এটাই সেই মুসলিম যিনি গণিত আবিষ্কার করেছিলেন। তিনি ছাড়া আজ এআই, টিকটক বা চ্যাটজিপিটি কিছুই থাকত না। অথচ তুমি তার নামও জানো না। তিনি হলেন Al-Khawarizmi. তিনি প্রায় ১২০০ বছর আগে বাগদাদে বসবাস করতেন এবং আমাদের বীজগণিত বা Algebra উপহার দিয়েছেন। এই শব্দটি এসেছে তার বই আলজাবর থেকে। তিনি অ্যালগরিদম ধারণাটিও দিয়েছেন। এই শব্দটি এসেছে তার নাম Al-Khawarizmi থেকে। তিনি ইউরোপে সংখ্যা নিয়ে গিয়েছিলেন এবং শূন্য ধারণাটি ভারত থেকে ইউরোপে পরিচিত করিয়ে দেন। তিনি বলেছিলেন, শূন্য এভাবে আঁকা হয়। তিনি পৃথিবীর সবচেয়ে নির্ভুল মানচিত্রগুলোর একটি এঁকেছিলেন। মাশাআল্লাহ, সেই সময় মুসলিম বিশ্ব ছিল জ্ঞান ও বিজ্ঞানে পরিপূর্ণ, বাগদাদ থেকে কায়রো পর্যন্ত। কিন্তু আজ, গত ১০ বছরে মুসলিম বিজ্ঞানীরা প্রায় শূন্য নোবেল পুরস্কার পেয়েছেন। আমরা আমাদের মনোযোগ হারিয়েছি। আমরা দূরবীন বানানো বন্ধ করে মুসলিম ব্রাদারহুড বানাতে শুরু করেছি। এখন সময় এসেছে হাজার বছর পেছনে ফিরে তাকিয়ে এই মানুষটিকে গর্বিত করার। আমরা অতীত গড়েছিলাম, আমাদের ভবিষ্যৎ গড়া উচিত।